কে কাজ করে আসে মাল খাইছে ওরা বল।
তাই মদ খাই, ঠিক আছে তো?
I am that's all right bro.
Okay okay, no problem.
এনে যে বাল এত রাত্রে ভূতের বল, আমি মালটা খাবো, জল ভরাবো, সামনে ট্যাপ আছে, ঠিক আছে?
চল চল।
যে ঠান্ডার রাত ভাই। নে ভাই শুনছিলাম এটা নাকি ভূত টুত থাকে, গা টেস্ট মারা দেখ, আমরা দেখে নেবো।
এ ভূত তো আমার বন্ধু হে,
ঠিক আছে চল
ভূত আমার সঙ্গে খেলছে
চল দেখা যাক।
রাতের বেলা,
ঠিক আছে ভাই, এখান থেকে জলটা ভরায় নে, ঠিক আছে?
ভয় না,
হুম। আর একটা কথা, মাঠে বসে মাল খাবো, ভূত ধরবে না তো?
ভূত ধরবে না, এটা আমার বন্ধু হয় ভূত।
ঠিক আছে চল,
বন্ধু তো যদি ভূত যদি আসে তাহলে আমি বলি ওকে মাল খাতে।
ঠিক আছে ভরায় না জলটা, মাঠে বসে মাল খাবো।
ভয় ভয় ভয়।
হুম ভাই প্যাকটা বানাই বুঝলি, মানে ভয় লাগে, এটা মাঠের মধ্যে না, রাত্রেবেলা দেখতেই পাচ্ছি না।
হ্যাঁ, নেশা ও নেশা ও নেশা ও নেশা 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 লাগেছে প্রেমের নেশা।
ভাই এই আমাকে একটু চিমটি কাটতো দেখি আমার নেশা হলো নাকি।
হ্যাঁ,
চিমটি কাট না লাগে। তাড়াতাড়ি তাড়াতাড়ি মালটা তুই খাতে পারবি না নাকি? ভাই মাল খাই খাবি না নাকি?
মদটা কি হলো? মদটা বানা
আসো তো, নেশা লাগছে বল, এখানে আমার ভয় লাগছে। এ ভাই কি বলবো তোকে।
চুপ,
ঠিক আছে
ছোট ছেলে চুপ, একদম কথা বলবি না।
এ ভাই আমি ওইদিকে কাকে বা দেখলাম, ওইদিকে কাকে বা দেখলাম, চল আমার ভয় লাগছে।
কোথায়? ভাই ভাই।
যাক, ভূতটা সেজে ভালোই হলো, মদটাও পাওয়া গেল, একটা ফোনও পাওয়া গেল। কে ভাই এই? এ ভাই মরে গেলি নাকি রে? ও পোদ মারা গা, মদ তো পাওয়া গেল।
मारो मुझे, मारो मारो मुझे, मारो।